কি করে ভুলি গো নবী, কি করে ভুলি গো নবী, চাই না যে তোমায় ভুলা, এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। কি করে ভুলি গো নবী, কি করে ভুলি গো নবী, চাই না যে তোমায় ভুলা, এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। যে মদিনায় আছো শুয়ে, সে মদিনায় মন চায় যেতে, সে মদিনায় মন চায় যেতে, সে মদিনায় মন চায় যেতে। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি পাইলে মাখতাম সারা গায়ে, এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। কি করে ভুলি গো নবী, কি করে ভুলি গো নবী, চাই না যে তোমায় ভুলা, এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। পাহাড় নদী তরুলতা, তোমার নূরে সকল পয়দা, তোমার নূরে সকল পয়দা, তোমার নূরে সকল পয়দা। তোমায় যদি না বানাইতো, তোমায় যদি না বানাইতো, হইতো না এই দুনিয়া, এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। কি করে ভুলি গো নবী, কি করে ভুলি গো নবী, চাই না যে তোমায় ভুলা, এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। আবু জাহেল কাফির হইয়া দেখলো তোমার নূর চেহারা, দেখলো তোমার নূর চেহারা, দেখলো তোমার নূর চেহারা। উম্মত হইয়াও দেখলাম না গো, উম্মত হইয়াও দেখলাম না গো তোমার সুন্দর চেহারা, এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা।
কি করে ভুলি গো নবী, কি করে ভুলি গো নবী, যায় না যে তোমায় ভুলা। এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। স্বপ্নেতে যদি একবার তোমার দেখিতে পাইতাম, তোমার দেখিতে পাইতাম, তোমার দেখিতে পাইতাম, কঠিন আগুনের জাহান্নাম, কঠিন আগুনের জাহান্নাম চাইতো গো হারাম হইয়া। এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। কি করে ভুলি গো নবী, কি করে ভুলি গো নবী, চায় না যে তোমায় ভুলা। এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। আল্লাহ নিজে আশিকি হয়ে তোমার দুরুদ জপে আরশে, তোমার দুরুদ জপে আরশে, তোমার দুরুদ জপে আরশে। খোদার সকল সৃষ্টির ভিতর, খোদার সকল সৃষ্টির ভিতর নেই যে তোমার তুলনা। এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। কি করে ভুলি গো নবী, কি করে ভুলি গো নবী, চায় না যে তোমায় ভুলা। এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা। কি করে ভুলি গো নবী, কি করে ভুলি গো নবী, চায় না যে তোমায় ভুলা। এমন যেতে চাই সোনার মদিনা নবী গো, এমন যেতে চাই সোনার মদিনা।